হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, করলা ভাজি। প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন কেটে রাখা করলা ও ছোট আলু কড়াইয়ের মধ্যে দেওয়া হলো। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। 2 মিনিট নাড়াচাড়া করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট চুলাতে জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। করলা ভাজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন খুন্নির সাহায্যে নেড়ে চেড়ে 5 মিনিট এভাবে করলা ও আলুকে ভেজে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি করলা ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।